আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো পঁয়ষট্টি নাম্বার পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। খুশি আপা বললেন, আমরা ইতিমধ্যে উৎপাদনের উপকরণ সম্পর্কে জেনেছি। এবারে চলো উৎপাদনের উপকরণগুলো যারা যোগান দেয় এবং এর বিনিময়ে তারা কি কি পায় সেগুলো সে প্রশ্নগুলোর উত্তর খুঁজি। আমরা পরিচিত আমার পরিচিত কোনো ব্যবসায়ী বা কারখানা মালিককে প্রশ্ন করে তথ্য বের করব। উৎপাদনের উপাদান, যোগানদাতা কারা, বিনিময়ে কি পায়। প্রথমে ভূমি। ভূমি জমির মালিক খাজনা পায়। শ্রম শ্রমিক মজুরি পায়। মূলধন ব্যাংক, এনজিও, ব্যক্তিগত সঞ্চয় পেয়ে থাকে সুদ। সংগঠন পেয়ে থাকে উদ্যোক্তা বা সংগঠন পেয়ে থাকে মুনাফা। পরদিন খুশি আপা ক্লাসের সবাইকে ধন্যবাদ দিয়ে বললেন, তোমরা সবাই চমৎকার উত্তর লিখেছ। চলো তাহলে আমরা এখন জেনে নেই উৎপাদনের উপকরণে মালিকানা যাদের হাতে থাকে তারা এ বিনিময়ে কী পান, তা একটু অর্থনৈতিক ভাষায় জেনে নেই।